নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপের ফাঁড়া কাটলেও সমানে বাড়ছে বৃষ্টি। দুর্গাপুজোর আগে প্রবল এই দুর্যোগের জেরে আতঙ্ক বাড়ছে বঙ্গবাসীর মনে। ইতিমধ্যেই উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেরই জেলায় জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। পুজোর আগে কি টানা এইরকমই বৃষ্টি চলবে? কবে কমবে দুর্যোগ? এই বিষয়ে কি আপডেট উঠে আসে সমস্ত তথ্যই কিন্তু জানাবো। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তুমুল বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকে আরও বাড়তে পারে দুর্যোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে। পাশাপাশি ভারী বৃষ্টি চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে সত্তর মিলিমিটার থেকে দুইশো মিলিমিটার বৃষ্টি হতে পারে। শনিবার বিকেলের পর কমতে পারে বৃষ্টির তেজ। বুধবার থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। শুক্রবার আরও বাড়বে বৃষ্টি। এদিন কলকাতাতেও বৃষ্টি হবে। শহরে ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী দুই দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতায়। ওদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি বাড়তে পারে মালদাহ ও দক্ষিণ দিনাজপুরেও। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, জারি করা হয়েছে সতর্কতা। তো বন্ধুরা, আমরা দেখে নেব সাতাইশে সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আগামী শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, নেপাল, ভুটান সহ ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই টানা বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা, এদিকে বিশাখাপত্তনম, যোধপুর, রায়পুর, কোবরা, উড়িষ্যার রাউরকেলা, উড়িষ্যার কটক, বালেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গারুলি, এলাহাবাদ, ফরিদাবাদ, কানপুর, ঝাঁসি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ভোপাল, পাটনা, ধানবাদ, রাঁচি, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাতেও কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, সাতাশে সেপ্টেম্বর শুক্রবার আমরা যদি একটু দেখি, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে দেখতে পাচ্ছি বেহেলদা, বাদামপাহাড়, বারিপদা, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটার, চন্দ্রকোনা, সেই সঙ্গে বন্ধুরা আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি আমরা পান্ডুয়া, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির প্রভাব বৃদ্ধি পাচ্ছে। শুক্রবার কিন্তু এইসব জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, নামখানা, প্রসেনগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কাকদ্বীপ, কসবা এই সমস্ত জায়গাতেও কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে শনিবারের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এদিকে বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব আরও বৃদ্ধি পাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি কেতুগ্রাম, নানুর, এদিকে বোলপুর, ইলামবাজার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রানীগঞ্জ, আসানসোল, কুলটি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, খতরা, এদিকে পুরুলিয়া, হুড়ি, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই সাইডে ভারী বৃষ্টির পূর্বাভাস, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা পাহাড়ি জেলাগুলিতে যদি লক্ষ্য করি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিংয়ে ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বাগমারা, শিলাহাট, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশের মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব আরও বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, চাপনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চিটাগং এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত। খাগড়াগাছিতে বৃষ্টির পরিমাণ একটু বৃদ্ধি পাচ্ছে। এদিকে আইজল, অমরপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, ত্রিপুরা, আমবাসা, কোলাশিব, শিলচর, শিলং, তারপরে গুয়াহাটি এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু শনিবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শনিবার তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকছে। কম থাকলেও গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। জয়নগর, মাঝিপুর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেটালা, তারপরে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, খাজুরি, কোনতাই, দীঘা, মন্দারমণি, এদিকে দেখতে পাচ্ছি আমরা মোহনপুর, এগরা, বেলেদা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তবে অতি ভারী বৃষ্টি হবে না, তবে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস জারি থাকছে শনিবার। এতে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, রানীগঞ্জ, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, বালিচক, বেহেলদা, জলেশ্বর, বালেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, কৃষ্ণনগর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, ধুলিয়ান, এদিকে মালদাহ, রাজমহল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে বন্ধুরা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, খানাকোল, সেই সঙ্গে সৈয়দপুর, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পঞ্চদেবী, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি আক্কেলপুর, সাহেবগঞ্জ, বগুড়া, সিংড়া, তরস, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি, কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।